সকালে ভার্সিটি যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, আম্মু রুমে এসে বলল,
নিয়ান, তুই ভার্সিটি শেষে তাড়াতাড়ি বাসায় ফিরিস।
কেন আম্মু?
আমরা সবাই আজ আমাদের গ্রামের বাড়ি যাচ্ছি।
আমরা সবাই মানে? আমি তো যেতে পারবো না, আমার এক্সাম এখনো শেষ হয় নাই, কালকে আমার লাস্ট এক্সাম।
তুই তো আমাকে বলেছিলি তোর পরীক্ষা আজকে শেষ হবে।
আম্মু কিছুক্ষণ কি যেন একটা ভাবলো, তারপর বলল,
আচ্ছা, তুই কালকে পরীক্ষা দিয়ে পরের দিন চলে যাস, আমরা আজকে যাচ্ছি।
আচ্ছা। আমি আবার বললাম, আম্মু হঠাৎ তোমাদের গ্রামের বাড়ি যাওয়ার কথা কেন মনে হলো?
আগামী শুক্রবারে দিয়ার বিয়ে।
কি বলো কি আম্মু, এত পিচ্চি একটা মাইয়ার কিভাবে বিয়ে হবে?
পিচ্ছি কোথায়? দিয়া তো এবার এসএসসি পাশ করেছে।
এসএসসি পাশ করেছে বলে বিয়ের বয়স হয়ে গেছে? হায়রে গ্রামের মানুষ।
তোকে এসব নিয়ে ভাবতে হবে না, তুই শুধু ঠিক সময়ে পৌঁছে যাস। যা, এখন ভার্সিটি যা।
এখন আমি আমার পরিচয়টা আপনাদেরকে দিয়ে দেই। আমি নিয়ান আহমেদ, অনার্স লাস্ট ইয়ারের এক্সাম দিচ্ছি। দিয়া হলো আমার চাচাতো বোন, পিচ্চি একটা মেয়ে। জানি না চাচা কেন এত তাড়াতাড়ি মেয়েটার বিয়ে দিয়ে দিচ্ছেন। পরের দিন পরীক্ষা দিয়ে বৃহস্পতিবার, মানে দিয়ার গায়ে হলুদের দিন, আমি গ্রামের বাড়ি যাওয়ার জন্যে ট্রেনের টিকিট কাটলাম সকাল 6টা 30 মিনিটে ট্রেন। তাই আমি ভোর 5টায় ঘুম থেকে উঠে রেডি হয়ে স্টেশনে পৌঁছালাম। এতদিন পরীক্ষা দিয়ে ইট পাথরের দুনিয়া থেকে বের হয়ে গ্রামের সবুজ পরিবেশে যাচ্ছি, অনেক খুশি খুশি লাগছে। আর অনেক দিন পর গ্রামের বাড়িতে একটা বিয়ে খেতে যাচ্ছি। গ্রামের বিয়ের মজাই আলাদা, যা শহরের বিয়েতে পাওয়া যায় না। সকাল 7টা, ট্রেন চলছে তার দুরন্ত গতিতে। আমার কানের ইয়ারফোন বাজছে রোমান্টিক গান। দুপুর 12টা 30 মিনিটে এসে স্টেশনে পৌঁছালাম। যেহেতু চাচাদের বাসা স্টেশন থেকে বেশি দূরে না, তাই ভাবলাম রিক্সা দিয়ে যাই। রিক্সা দিয়ে গেলে গ্রামের সবুজ পরিবেশটা ভালো করে দেখতে পারবো। রিক্সা চলছে আপন গতিতে, চারিদিকে শুনশান বাতাস, পাখির কিচিরমিচির, সবুজে ঘেরা মাঠ, অনেক ভালো লাগছে। কিছুক্ষণ পর রিক্সা এসে থামলো চাচার বাড়ির সামনে। আসলে চাচা হলেন এই এলাকার চেয়ারম্যান, তাই রিক্সাওয়ালাকে চাচার নাম বলাতেই একেবারে বাড়ির সামনে এনে নামিয়ে দিল। গেট খুলে বাড়িতে ঢুকলাম। বিশাল বাড়িটা খুব সুন্দর করে সাজানো। আমি গেটের ভিতর ঢোকা মাত্রই শিহাব, মানে দিয়ার ছোট ভাই, আমাকে দেখে দৌড়ে ঘরের ভিতরে যেতে যেতে জোরে জোরে বলতে লাগলো,
নিহান ভাইয়া এসে গেছে। আম্মু, আব্বু, আপু সবাই এসে দেখো, নিহান ভাইয়া চলে এসেছে।
শিহাবের ডাকে সবাই ঘর থেকে বেরিয়ে আসলো। সারা বাড়ির সব আত্মীয় স্বজন বেরিয়ে এসে আমাকে ঘিরে দাঁড়ালো। সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি বুঝলাম না সবাই আমাকে দেখে এরকম রিয়্যাক্ট করছে কেন, আর সবাই আমাকে এরকম ভাবেই বা দেখছে কেন। দিয়াকে দেখলাম সবার পিছনে দাঁড়িয়ে আছে, আমার দিকে একবার তাকাচ্ছে আর একবার লজ্জা পেয়ে চোখ নিচে নামাচ্ছে। আমি কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে এসব। হঠাৎ চাচা বললেন,
চলো তোমরা সবাই জামাই বাবাজিকে নিয়ে ঘরে যাই।
জামাই বাবাজি মানে? চাচা জামাই বাবাজি কাকে বলছে? আমি আমার পেছনে তাকালাম, না, আমার পেছনে তো কেউ নাই। তাহলে চাচা কাকে জামাই বাবাজি বলল? আমি চিন্তায় পড়ে গেলাম। আমাকে চিন্তিত দেখে আম্মু বলল,
এই নিয়ান, কি ভাবছিস এত? তোকে কিছু ভাবতে হবে না, চল ঘরে চল, আমি তোকে সব বুঝিয়ে বলছি।
আম্মু আমাকে রুমে নিয়ে গেল। আমি বললাম, আম্মু এসব কি হচ্ছে? আমি কিছুই বুঝতে পারছি না। আর চাচা আমাকে জামাই বাবাজি বলছে কেন?
নিজের মেয়ের হবু স্বামীকে জামাই বাবাজি বলবে না তো কি বলবে?
মানে আমি?
হুম, তুই দিয়ার হবু বর, আগামীকাল তোদের বিয়ে।
আম্মু,
কি?
আমার পক্ষে এই পিচ্চিটাকে বিয়ে করা সম্ভব না। হঠাৎ আব্বু রুমে ঢুকে বলল,
কি বললি তুই?
হ্যাঁ আব্বু, আমি এই বিয়েটা করতে পারবো না। আর তাছাড়া আমার কি বিয়ের বয়স হয়েছে? আমার তো অনার্সই শেষ হয় নাই।
শেষ হয় নাই তো কি হয়েছে, বিয়ের পর অনার্স মাস্টার সবই করবি।
আব্বু।
আমি আর কোনো কথা শুনতে চাই না।
এই বলে আব্বু আম্মু দুজনেই রুম থেকে বেরিয়ে গেলেন। পরের দিন একরকম জোর করেই আমার বিয়েটা হয়ে গেল। রাতে আমি চাচাদের ছাদে এক কোণে দাঁড়িয়ে রইলাম আর মনে মনে ভাবতে লাগলাম, সত্যি কি আমার বিয়ে হয়ে গেল? তাও কিনা একটা পিচ্চি মাইয়ার সাথে। আমি কি পিচ্চিটাকে বউ হিসেবে মেনে নিতে পারবো? না, কোনোদিনও আমি ওই পিচ্চিটাকে বউ হিসেবে মানতে পারবো না। আমি অনেকক্ষণ হলো ছাদে দাঁড়িয়ে আছি। ঘড়িতে দেখলাম রাত 12টা 35 বেজে গেছে। পেছন থেকে হঠাৎ আদিবা, আমার ছোট বোন, ডাক দিল।
ভাইয়া, তুমি এখানে? আর সবাই তোমাকে সারা বাড়ি খুঁজছে।
কেন? আমাকে কেন খুঁজছে?
সে কি, তুমি জানো না তোমাকে কেন খুঁজছে? আজ না তোমার বাসর রাত, আর ভাবি সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছে।
আমি আদিবার সাথে নিচে নেমে আসলাম। আব্বু আমাকে দেখে রাগে কটমট করে এগিয়ে আসলো আমার দিকে। এসে আমার গালে ঠাস করে একটা চড় বসিয়ে দিলেন। তারপর বললেন,
মেয়েটা তোর জন্য সেই কখন থেকে অপেক্ষা করে বসে আছে, আর তুই কি না। যা তাড়াতাড়ি ঘরে যা বলছি।
আমার মাথায় অনেক রাগ উঠে গেল, তবে আব্বুর উপর না, ওই পিচ্চিটার উপর। ওই পিচ্চিটার কারণেই আব্বু আজ আমাকে মারলো। আমি রাগে ফুঁসতে ফুঁসতেই রুমে ঢুকলাম। দরজা খোলার আওয়াজ পেয়ে মেয়েটা দৌড়ে বেলকনি থেকে বেরিয়ে আসলো। এসেই মাথায় ঘুমটা দিয়ে বিছানাতে বসে পড়ল। আমি বিছানার দিকে এগিয়ে গেলাম। আমি বিছানার পাশে এসে দাঁড়াতেই মেয়েটা বিছানা থেকে নেমে আমার পা ধরে সালাম করতে লাগলো। পিচ্চিটা আমার পা ধরে সালাম করেই যাচ্ছে, ওঠার কোনো নামগন্ধ নাই। আমি ধমক দিয়ে বললাম, এই পিচ্চি, পা ধরে বসে আছিস কেন? ওঠ বলছি।
তুমি উঠবে না?
আমি কেন উঠাবো?
আমি তো জানি বাসরাতে বউ তার স্বামীকে পা ধরে সালাম করলে স্বামী বউকে বুকে তুলে জড়িয়ে ধরে।
কথাটা বলতে বলতে মেয়েটা আমার পা ছেড়ে উঠে আমার সামনাসামনি লজ্জায় লাল হয়ে দাঁড়ালো। ই শখ কত, আমার বয়েই গেছে তোর মতো পিচ্চিকে জড়িয়ে ধরতে।
বলেই আমি পিচিটাকে ধাক্কা দিয়ে বিছানাতে ফেলে দিয়ে একটা বালিশ নিয়ে সোফাতে চলে গেলাম। পিচিটা আমার এরকম ব্যবহার দেখে ভ্যাবাচ্যাকা খেয়ে বিছানাতে পড়ে রইল। পিচিটা বিছানা থেকে উঠে এসে বলল,
তুমি প্লিজ বিছানাতে গিয়ে শুয়ে পড়ো, আমি না হয় সোফাতে ঘুমাই।
এ পিচ্চি, আমাকে রাগাস না বলছি, তোর ঘুম গিয়ে তুই ঘুমা, এত দরদ দেখাতে আসিস না। পিচিটা আমার কথা শুনে আমার পাশে আর দাঁড়ালো না, বিছানাতে গিয়ে শুয়ে পড়ল। সারাদিনের ক্লান্তিতে আমি যে কখন ঘুমিয়ে পড়েছিলাম খেয়ালই করিনি। সকালে কারো ডাকে ঘুম ভাঙলো। আমি ঘুম ঘুম চোখেই বললাম, আজকে ভার্সিটি যাব না আম্মু, আমাকে ঘুমাতে দাও।
এই যে ওঠো না, নিচে তোমাকে সবাই ডাকছে।
উফ আম্মু, তোমাকে বললাম না ভার্সিটি যাও। হঠাৎ আমার মনে হলো আম্মু তো আমাকে এরকম মিষ্টি সুরে ডাকে না, আম্মু হলে তো এতক্ষণ আমাকে ঝাড়ু দিয়ে পিটাইতেন। আমি চোখ খুলে তাকাতেই দেখি পিচিটা আমার পাশে দাঁড়িয়ে হাসছে। পিচিটাকে দেখে আমার মনে পড়ল আমি এখন চাচাদের বাড়িতে। এই পিচ্চি, হাসবি না বলছি, তোর হাসি দেখলে আমার সারা শরীর জ্বলে।
এ মা, কোথায় জ্বলছে দেখি? ওষুধ লাগিয়ে দেবো নাকি?
আমার সাথে মজা নিচ্ছিস?
মজা নিতে যাবো কেন? তুমিই তো বললা তোমার সারা শরীর জ্বলছে, তাই আমি ভাবলাম ওষুধ লাগিয়ে দিই। আচ্ছা ঠিক আছে, ওষুধ লাগাতে হবে না, গোসল করে নাও, তাহলে শরীর আর জ্বলবে না।
পিচিটা নিজের আলমারি থেকে একটা টাওয়েল বের করে আমার হাতে ধরিয়ে দিল। আমি টাওয়েল হাত থেকে ফেলে দিয়ে বললাম, আমি এত সকালে গোসল করতে পারবো না।
আচ্ছা তো গোসল করবে না, এত রাগ দেখানোর কি আছে?
আমি রাগ দেখাবোই, তাতে তোর বাপের কি?
আমার বাপের কিছু না, কিন্তু আমার অনেক কিছু, কারণ তুমি তো আমার বর।
তোকে আমি বউ হিসেবে মানি না, আর কোনোদিন মানবো না।
তুমি আমাকে বউ হিসেবে না মানলেও আমি তোমাকে ঠিকই বর হিসেবে মানি। আর তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে আসো, সবাই তোমার জন্য অপেক্ষা করছে।
আমি রেডি হয়ে নিচে নেমে এসে দেখি সবাই একসাথে বসে আড্ডা দিচ্ছে। আমি আম্মুকে গিয়ে বললাম, আম্মু আমি বাড়ি যাব।
হ্যাঁ বাবা, আজ বিকালেই আমরা বৌমাকে নিয়ে বাড়ি যাব।
ওই পিচিটাকে সাথে নিয়ে যাওয়ার কি দরকার? এই কথাটা বলতে গিয়ে আব্বুকে দেখে আর বললাম না, যদি কালকের মতো আবার মারে। আম্মু এখন চলে গেলেই তো হয়।
এখন এত তাড়াহুড়ো করে কিভাবে যাব? তুই নাস্তা করেছিস? যা কিছু খেয়ে নে। দিয়া মা, নিয়ানকে কিছু খেতে দে তো।
আচ্ছা চাচি আম্মা।
সে কি রে, তুই এখনো আমাকে চাচি আম্মা ডাকছিস? এখন থেকে আমাকে শুধু আম্মা বলে ডাকবি।
আচ্ছা ঠিক আছে।
আমি কিছু না বলে টেবিলে গিয়ে বসলাম। বিকেলে বাড়িতে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। হঠাৎ পিচ্চি এসে আমার হাতে একটা পাঞ্জাবি ধরিয়ে দিয়ে বলল,
আম্মু বলেছেন এটা পড়তে।
আমি হাতে নিয়ে দেখি বিয়ের দিন যে পাঞ্জাবিটা পরেছিলাম সেই পাঞ্জাবি।
এত ভারী পাঞ্জাবি আমি পরতে পারবো না।
সব সময় শুধু না না করো কেন?
আমি পিচিটার ধমক শুনে কিছুটা ভয় পেয়ে গেলাম। এইটুকু পিচির এত তেজ! আমি আর কিছু না বলে পাঞ্জাবিটা পরে নিলাম। যাওয়ার সময় পিচিটা অনেক কান্না করলো। চাচা পিচিটাকে আমার হাতে তুলে দিলেন আর বললেন,
আমার মেয়েকে সুখে রেখো বাবা, কোনোদিন কষ্ট দিও না।
আমি জবাবে চাচাকে কি বলবো কিছুই বুঝতে পারলাম না। তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে ফিরে গাড়ি থেকে নেমে অবাক হয়ে গেলাম। সারা বাড়ি অনেক রকম বাতি দিয়ে সাজানো। পিচিটা গাড়ি থেকে নামতে গিয়ে আবার বসে পড়লো।
কি হলো মা, নামছিস না কেন?
মাথা ঘুরছে আম্মু।
আমি এদিক সেদিক না তাকিয়ে সোজা ঘরের দিকে যেতে লাগলাম। পিছন থেকে আম্মু ডাক দিল,
এই নিয়ান, বউকে ফেলেই ঘরে চলে যাচ্ছিস?
ওর পা আছে, নিজে হেঁটে যেতে পারবে। ওকে কি কোলে তুলে নিয়ে যেতে হবে নাকি?
হ্যাঁ, ভালো বুদ্ধি বের করেছিস, ওকে বরং কোলে করেই ঘরে নিয়ে যা।
কি? আমি পারবো না।
এরকম রিয়েক্ট করছিস কেন? তোকে নিজের বউকে কোলে নিতে বললো, অন্য কাউকে কোলে নিতে বলে নাই।
আব্বু ওই পি আব্বু আমাকে পুরো কথাটা বলতে না দিয়ে আবার বললেন,
আমি আর কিছু শুনতে চাই না।
অতঃপর বাধ্য হয়ে পিচিটাকে কোলে নিয়ে রুমে যেতে লাগলাম। আমি পিচিটার মুখের দিকে তাকিয়ে দেখলাম মুচকি মুচকি হাসছে। ইচ্ছে করছে এখনই কোল থেকে নিচে ফেলে দেই। আমি পিচিটাকে নিয়ে রুমের দরজাতে আসতেই অবাক হয়ে গেলাম। রুমের দরজাতে পিচিটাকে কোলে নিয়েই দাঁড়িয়ে রইলাম। সারা রুম অনেক রকম ফুল দিয়ে সাজানো। রুমটাকে একেবারে ফুলের বাগান বানিয়ে ফেলেছে। এমনি আমার ফুলে অ্যালার্জি, আর রুমে এত ফুল দেখে মাথাটাই গরম হয়ে গেল। পিচিটা আমার কোলে ছিল। পিচিটাও দেখলাম এতগুলো ফুল দেখে আমার মতোই অবাক হয়ে তাকিয়ে আছে রুমের দিকে। আমি পিচিটাকে কোলে নিয়ে রুমে ঢুকলাম। রুমে ঢুকে পিচিটাকে বিছানাতে ছুঁড়ে ফেলে দিলাম।
আও মা গো, কোমরটা গেল গো।
আমি ভয় পেয়ে গেলাম, এখন মেয়েটার কিছু হলে তো আব্বু আমাকে মেরেই ফেলবে। আমি পিচিটার পাশে বসে বললাম, সরি সরি, দেখি কোথায় ব্যথা পেয়েছিস।
আমি ব্যথা পাই নাই, আমি জাস্ট দেখতে চেয়েছিলাম আমি ব্যথা পেলে তুমি কিভাবে রিয়্যাক্ট করো।
বলেই পিচিটা একটা হাসি দিয়ে বিছানা থেকে উঠে ওয়াশরুমের দিকে যেতে লাগলো। এই পিচি, দাঁড়া দাঁড়া,
কি?
তুই তো একটু আগে মাথা ব্যথার জন্য হাঁটতে পারছিলি না, এখন কিভাবে হাঁটছিস?
সবই তোমার কোলে ওঠার ধান্দা।
তুই তো দেখছি একটা পিচ্চি শয়তান্নি। পিচ্চিটা একটা হাসি দিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। আমি রুমে বসে বসে ভাবতে লাগলাম, না, পিচিটার সাহস অনেক বেড়ে গেছে। আমাকে এমন কিছু করতে হবে যাতে পিচিটা আমাকে ছেড়ে যেতে বাধ্য হয়। কিছুক্ষণ পর পিচি একটা পাতলা থ্রি পিস পরে বেরিয়ে আসলো। আমাকে বলল,
যাও এখন ভারী পাঞ্জাবিটা চেঞ্জ করে আসো।
আমি আমার পাঞ্জাবি চেঞ্জ করব কি না করব সেটা আমার ব্যাপার। আমার সব ব্যাপার তোকে এত নাক গলাতে হবে না।
তুমি সবসময় এমন করো কেন?
আমি এমন করবই, তাতে তোর কি?
আমারই তো সব।
তারপর আমি ফ্রেশ হতে গেলাম। ফ্রেশ হয়ে রুমে এসে দেখি পিচিটা রুমে নাই, হয়তো নিচে গেছে। আমি রেডি হয়ে নিচে চলে আসলাম। পিচিটা আম্মু আব্বু আর আদিবার সাথে হেসে হেসে কথা বলছে। পিচিটার কি সুন্দর নিষ্পাপ হাসি, কি মায়া ভরা চোখ, একদম মায়াবতী। আমি এসব কি ভাবছি? আমি তো এইটুকু পিচিকে কোনোদিনও বউ হিসেবে মানতে পারবো না। তাহলে কেন আমি পিচিটার মায়া জড়াচ্ছি?
কি রে, এখানে দাঁড়িয়ে কি ভাবছিস? তোর জন্য সেই কখন থেকে আমরা না খেয়ে বসে আছি। চল রাতের খাবার খাবি, চল।
সে কি আম্মু, তোমরা এখনো খাও নাই?
না রে, আমরা অনেকবার দিয়াকে বলেছি চল আমরা খেয়ে নেই, নিয়ান একটু রাত করেই খাবার খায়। কিন্তু পাগলি মেয়েটা কি বলে জানিস? বলে তুই না খাওয়া পর্যন্ত ও নাকি খেতে পারবে না। তাই আমরা ভাবলাম সবাই একসাথেই খাই। দেখছিস মেয়েটা এখন থেকে কীরকম তোকে ভালোবাসে, লক্ষ্মী একটা মেয়ে।
লক্ষ্মী না ছাই, শয়তানের হাড্ডি একটা।
কি রে, বিড়বিড় করে কি বলছিস?
আমার বউটা কি ভালো, আমার জন্য না খেয়ে বসে আছে, এটাই বলছিলাম।
হুম, আচ্ছা চল এখন সবাই খেয়ে নেই, অনেক রাত হয়ে গেছে।
আমি সবার আগে খাবার শেষ করে রুমে এসে একটা বই হাতে নিয়ে সোফাতে শুয়ে শুয়ে পড়তে লাগলাম। পিচি রুমে ঢুকে ভিতর থেকে দরজা লাগিয়ে দিল। আমি বললাম, এই পিচ্চি, দরজা লক করছিস কেন?
দরজা লক করবো না তো কি করব?
আমি দরজা লক ছাড়াই ঘুমাই।
এখন থেকে দরজা লক করেই ঘুমাতে হবে, কারণ এখন থেকে তো তুমি আর একা ঘুমাবে না, এখন থেকে তোমার বউও তোমার সাথে ঘুমাবে, তাই দরজা লক করেই ঘুমাতে হবে।
আমি আর কিছু বললাম না। পিচিটা সারা বিছানা ঘুরে ঘুরে দেখতে লাগলো। দেখছো আমাদের কি ভাগ্য, আমরা দুই দুইটা বাসরাত পেলাম, কিন্তু বাসরাতের আসল কাজটাই করতে পারলাম না।
চলো না আমরা ফ্যামিলি প্ল্যানিং শুরু করে দিই।
কথাগুলো বলতে বলতে পিচিটা পা ছড়িয়ে বিছানাতে মাথা নিচু করে বসে পড়ল। আমি সোফা থেকে উঠে আস্তে আস্তে পিচির দিকে এগুতে লাগলাম। পিচি আমাকে আসতে দেখে নড়ে চড়ে ঠিক হলো আর লজ্জায় লাল হতে লাগলো। আমি একটু একটু করে পিচিটার দিকে এগিয়ে যেতে লাগলাম। আমি পিচিটার পাশে এসে দাঁড়ালাম। পিচিটা এখনো মাথা নিচু করেই বসে আছে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। আমি হাঁটু গেড়ে পিচিটার পাশে বসে পড়লাম। পিচিটার হাত আমার হাতে শক্ত করে ধরলাম। পিচিটা এবার লজ্জা মাখা চোখে আমার চোখের দিকে তাকালো। আমি বললাম, বইন বইন রে, তুই আমার ছোট্ট পিচ্চি বোন, তোর সাথে কি আমি এসব করতে পারি বল? দিয়ে আমার কথা শুনে অবাক হয়ে আমার দিকে চোখ দুইটা বড় বড় করে তাকালো। তারপর মুখটা মলিন করে বলল,
ছি ছি, তুমি এসব কি বলছো? নিজের বউকে কেউ বোন বলে?
দেখ দিয়া, তুই এখনো অনেক পিচ্চি, তোর এখনো বিয়ের বয়স হয় নাই।
তুমি আমাকে যতটা পিচ্চি ভাবছো আমি কিন্তু ততটা পিচ্চি না।
বলেই দিয়া নিজের শরীর থেকে ওড়নাটা ফেলে বিছানা থেকে উঠে দাঁড়ালো। আমি উঠলাম আর আমি বললাম, তুই নিজেকে যতই বড় মনে করিস না কেন তুই পিচ্চিই থাকবি।
না, আমি পিচ্ছি না।
হ্যাঁ, তুই পিচ্চি।
আমাকে পিচ্ছি বলবে না বলছি।
এইগুলো বলছে আর আমার দিকে এগিয়ে আসছে। আমি এক পা এক পা করে পিছিয়ে যাচ্ছি। আমি পিছাতে পিছাতে হঠাৎ পিছনে দেয়ালের সাথে আটকে গেলাম। এ পিচ্চি, কি করছিস?
আমি যে পিচ্ছি না সেটার প্রমাণ দেব?
এখন দিয়ার থেকে আমার শরীর 1 ইঞ্চি দূরত্বে। চোখ বন্ধ করে নিজের ঠোঁট আমার ঠোঁটের দিকে এগিয়ে আনছে। পিচিটার ঠোঁট আমার ঠোঁটের একদম কাছে নিয়ে আসলো। পিচিটার নিঃশ্বাস আমার মুখের উপর পড়ছে। পিচিটা নিজের ঠোঁট আমার এতই কাছে নিয়ে এলো যে বুঝতেই পারছি না কোনটা ওর নিঃশ্বাস আর কোনটা আমার নিঃশ্বাস। আমি পিচিটাকে কিছু বলতে যাব তখনই হুট করে নিজের ঠোঁট আমার ঠোঁটে লাগিয়ে দিল। আমি মুখে কোনো শব্দ করতে পারছি না। কিছুক্ষণ পর পিচিটা নিজের ঠোঁট সরিয়ে আমার কপাল নিজের কপালে লাগিয়ে জোরে জোরে হাঁপাতে লাগলো। আমি পিচিটাকে ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে নিলাম। হাত দিয়ে ঠোঁট মুছতে মুছতে বললাম, এই পিচি শয়তান্নি, তুই এটা কি করলি?
আমি যে পিচ্ছি না সেটার প্রমাণ দিলাম।
সর। ধাক্কা দিয়ে সরিয়ে বাথরুমে যেতে লাগলাম। অনেকক্ষণ ধরে বাথরুমে বসে বসে মোবাইল টিপছিলাম। পিচিটার সামনে যেতে ইচ্ছা করছে না, অনেক রাগ হচ্ছে পিচিটার উপর। এইটুকু পিচ্চি একটা আমাকে কিস করছে, এটা ভাবতেই সারা শরীর জ্বলছে। আব্বুর ভয়ে পিচ্চিটাকে কিছু বলতেও পারছি না। বাথরুমের বাইরে থেকে পিচিটার ডাক শুনলাম।
এই যে এতক্ষণ ধরে বাথরুমে কি করছো, বেরিয়ে আসছো না কেন? বাথরুমেই ঘুমিয়ে পড়লে নাকি?
আমি কোনো উত্তর না দিয়ে মোবাইল টিপছি। কিছুক্ষণ থেমে পিচিটা আবার ডাকতে লাগলো।
এই যে শুনছো, বেরিয়ে আসো না প্লিজ, আমার একা একা ভয় লাগছে।
আমি মনে মনে বললাম, তোর ভয় লাগছে তো আমি কি করব, কোলে নিয়ে নাচবো নাকি পিচ্চি শয়তান নিয়ে একটা? এবার পিচিটা বাথরুমের দরজাটা জোরে ধাক্কা দিতে লাগলো।
দরজা খুলছো না কেন? প্লিজ দরজাটা খোলো।
এবার পিচিটা নিজেকে নিজেই প্রশ্ন করলো,
ওর কিছু হলো না তো? এই কি হলো, দরজা খুলছো না কেন?
কান্না করছে আর জোরে জোরে বাথরুমের দরজাটা ঠেলছে। এবার আমার বেরিয়ে আসা দরকার, না হলে পিচিটার কথা শুনে আব্বু আম্মু চলে আসবেন। আমি দরজা খুলে বাইরে বেরিয়ে আসলাম। আমাকে দেখে পিচিটা আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো আর বলতে লাগলো,
তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো? এতক্ষণ দরজা আটকে কি করছিলে? জানো আমি কতটা ভয় পেয়ে গিয়েছিলাম।
সত্যি তুই একটা পিচ্চি। বলেই পিচিটাকে পাশ কাটিয়ে বিছানা থেকে একটা বালিশ নিয়ে সোফাতে চলে গেলাম। পিচিটা আমার পিছে পিছেই আসলো। আমি সোফাতে বালিশ রেখে ঘুমাতে যাব, তখনই পিচিটা আমাকে বলল,
তুমি সোফাতে ঘুমাবে না, আমার সাথে বিছানাতে ঘুমাবে।
আমি তোর সাথে ঘুমাতে পারবো না।
তোমাকে আমার সাথেই ঘুমাতে হবে, না হলে কিন্তু।
না ঘুমালে কি করবি? হ্যাঁ,
আমার সাথে না ঘুমালে শ্বশুর আব্বাকে ডাক দিব আর বলবো তুমি আমাকে মারছো।
কি বললি? আমি তোকে মারছি?
তুমি আমাকে মারো নাই সেটা শুধু তুমি আর আমি জানি, আব্বু তো আর জানে না।
তুই আমাকে ব্ল্যাকমেইল করছিস? আমার প্রশ্নের উত্তর না দিয়ে উল্টা আমাকে প্রশ্ন করলো।
তুমি বলো আমার সাথে ঘুমাবে নাকি আমি আব্বুকে ডাক দিব?
তোর মতো পিচ্চি শয়তানির সাথে আমি ঘুমাতে পারবো না।
ওকে, তাহলে আমি আব্বুকে ডাক দিই। আব্বু।
আমি ওর মুখ চেপে ধরে বললাম, এই এই কি করছিস? আমি ঘুমাবো তো তোর সাথেই ঘুমাবো, প্লিজ আব্বুকে ডাক দিস না, পিচ্চি শয়তানি একটা। শেষ পর্যন্ত পিচ্চিটাকে নিয়ে বিছানাতে ঘুমাতে গেলাম। ওর বালিশটা ঠেলে একপাশে দিলাম, আমার বালিশটা টেনে অন্য পাশে আনলাম। আমাদের মাঝখানে বড় গ্যাপ রাখলাম। লাইট নিভিয়ে বালিশে মাথা রাখলাম। হুট করে পিচ্চিটা নিজের বালিশ ছেড়ে আমার বালিশে চলে আসলো। সোজা আমার বুকে মাথা রেখে দুই হাত দিয়ে আমাকে জড়িয়ে ধরলো। আমি সাথে সাথে ওকে আমার থেকে ছাড়িয়ে নিলাম। বললাম, এই পিচ্চি কি করছিস? তোর বালিশে গিয়ে ঘুমা।
না, আমি তোমার বুকে ঘুমাবো।
তোর বালিশে গিয়ে ঘুমা বলছি। পিচিটা উল্টা আমাকে ধমক দিয়ে বলল,
আমাকে তোমার বুকে ঘুমাতে দিবা নাকি আমার শ্বশুর আব্বাকে ডাক দিব? আব্বু।
এই পিচি শয়তান্নি, কথায় কথায় আব্বুকে ডাক দিস কেন? অতঃপর বাধ্য হয়ে পিচিটাকে বুকে নিয়ে ঘুমালাম। সকালে ঘুম থেকে উঠে মেয়েটার কাণ্ড দেখে আমি অবাক হয়ে গেলাম। পিচিটার একটা পা আমার পেটের উপর আর আমার মাথাকে নিজের বুকে শক্ত করে জড়িয়ে আমাকে কোলবালিশ বানিয়ে ঘুমিয়ে আছে। আমি পিচিটার বাহু থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছি, কিন্তু পিচিটা আমাকে ছাড়ছেই না, আরও শক্ত করে আমাকে জড়িয়ে ধরছে। তার মানে পিচিটা এখন জেগেই আছে। আমি বললাম, এই পিচ্চি আমাকে ছাড় বলছি। পিচিটা আমাকে ছাড়ছেই না। আমি এবার জোর করে পিচিটার থেকে ছুটে আসলাম। ফ্রেশ হয়ে রুমে এসে দেখি পিচিটা নাই, হয়তো উঠে নিচে চলে গেছে। আমি রেডি হয়ে নিচে খাবার টেবিলে চলে আসলাম। সবাই একসাথে নাস্তা করছি। আব্বু বললেন,
নিয়ান, তুই কোথাও বের হবি নাকি?
জি আব্বু, বন্ধুদের সাথে একটু দেখা করতে যাব।
বৌমাকে সাথে করে নিয়ে যা, একটা ভালো কলেজে ভর্তি করিয়ে দিস.
আব্বু, তার চেয়ে বরং ওকে ওর বাড়িতে পাঠিয়ে দাও, দিয়া ওর বাড়ি থেকে পড়াশোনা করুক। পিচিটার হাসি মুখ মলিন হয়ে গেল। আব্বু বললেন,
দিয়া এখন আমাদের বাড়ির বউ, আমাদের বাড়ি থেকেই পড়াশোনা করবে। তোকে আমি যেটা বলছি তুই সেটা কর।
আচ্ছা আব্বু। পিচি।